কুরবানীর পশু সদকা করে দিলে কুরবানী আদায় হবে কি না? কুরবানীর পশু সদকা করে দিলে কুরবানী আদায় হবে না, কারণ কুরবানী করাটা ওয়াজিব, সদকা করাটা ওয়াজিব নয় আমাদের জন্য। যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, নেশাব পরিমাণ সম্পদ বলতে বোঝায় সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রৌপ্য অথবা তার সমপরিমাণ অর্থ যদি আমাদের কাছে জমা থাকে, এটার জন্য আবার আমাদেরকে এক বছর পর্যন্ত অতিবাহিত হতে হবে না। আমরা যদি কোরবানির দিন বা কোরবানির দিন প্রথম দিন, দ্বিতীয় দিন যদি আমরা এই মালিকানা যদি অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে কোরবানি দেওয়াটা আমাদের জন্য ওয়াজিব। কোরবানি করাটা ওয়াজিব, সদকা করাটা ওয়াজিব নয়। সুতরাং আমরা কোরবানি পশু দিয়ে কোরবানি আদায় করব, সদকা করা থেকে আমরা বিরত থাকব। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।